ইটের ভাটায় সাতক্ষীরা থেকে অনেক ভাই ব্রাদার এখানে কাজ করে, অর্থাৎ ইট বানায়। তো এখানে যেসব ভাইরা ইট বানাচ্ছে তাদের ভাগ্যে কার ভাগ্যে কত টাকা আছে তারা কিন্তু জানে না যে আমি আজকে এখানে খেলবো। দেখেন তারা সবাই কাজ করতেছে, মানে ভাগ্য পরীক্ষা এক কথায়। এখানে যেহেতু লোক অনেক বেশি, তো ওর মধ্যে থেকে যেহেতু আমরা চারজনকে খেলায় অংশগ্রহণ করাবো, যার কারণে এই যতগুলো লোক আছে ওর মধ্যে থেকে আমরা লটারির মাধ্যমে চারজনকে অংশগ্রহণ করাবো, যার কারণে এখানে টোকেন নিলাম। তো চলেন, টাকাগুলো ধরো, টাকা ওদেরকে দেখানো যাবে না, এটা ধরে রাখ, এটা ওতে ধরে রাখ, ফ্যানকে আটকায় ধরে রাখ। ইট তো ভালোই বানাতে পারেন। তো আপনাদের দেশের বাড়ি কোথায় ভাই? সাতক্ষীরা। সাতক্ষীরা, সাতক্ষীরা। তো আপনাদের জন্য একটা লটারির ব্যবস্থা করেছি আমি।
আচ্ছা ঠিক আছে,
এখানে কয়জন আছেন আপনারা টোটাল?
আমরা আছি দুজন আছি।
11 জন। যাই হোক, আমি 10 জন এক নেবো। একটা টোকেন উঠাবেন, এই টোকেনের মধ্যে থেকে আবার আমরা চারজনকে নেব।
আচ্ছা
ওকে, কেউ মন খারাপ করবেন না তো, কারণ এটা একটা ভাগ্য পরীক্ষা।
না না,
একটা আগে খুলেন না, এটা তোলেন, একটা তোলেন, আপনি একটা তোলেন, একটা নেন, যে কোনো একটা নেন, খুলেন না আগে। এক মিনিট, এক মিনিট হয়ে গেছে, তাড়াতাড়ি আপনি একটা তোলেন, খুলেন না, খুলো। আমি যখন বলবো তখন। আর চারটা আছে, ধরেন ভাই, ধরেন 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 ধরেন, ভাগ্য পরীক্ষা। আপনি একটা নেন, নেন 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 নেন, একটা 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 নেন, আপনি একটা নেন, হ্যাঁ ওইটা নেন, একটা নেন, আপনি একটা নেন। Okay fine. এবার আপনার টোকেনগুলি খুলি, দেখেন কার টোকেনে এক আছে। কে পায় নাই? কে পায় নাই? এক মিনিট, খোলেন খোলেন। এক লেখা কে পাইছে? আছে এক লেখা, এদিকে আসেন। আপনি এক লেখা পাইছেন, এক লেখা পাইছেন, এক লেখা পাইছো। আচ্ছা আসো আসো। আর কে এক? এক। এই আমরা চারজন বিজয় পাই গেছি। যান আসেন আসেন আসেন। যারা এক পাইছেন মন খারাপ করা যাবে না, আমি বলে দিছি। না, আমি মন খারাপ করা যাবে না, বলে দিছি, বলে দিছি মন খারাপ করা যাবে না। আজকে আমরা মানে কেউ মন খারাপ করবে না, যার কারণে আমরা 10 জনকে টোকেন দিয়েছি। 10 জনের মধ্যে 6 জনের ছিল হচ্ছে 0, আর 4 জনের ছিল এক লেখা, অর্থাৎ এই চারজনই এক লেখা। দেখেন এই যে এক লেখা, এক এক, চারজনই এক। আর একটা টোকেন আছে, টোকেন দাও। আবার একটা টোকেন আছে, কে আগে তুলবে? ছোট মানুষ, তুমি একটা তোলো, যে কোনো একটা তোলো, খুলে না আগেই, খুলে না আগেই। আপনি একটা তোলেন, আপনি একটা তোলেন, আপনি একটা উঠান। আগে আপনি খোলেন, আপনার টোকেনটা খোলেন, একসাথে না, একজনে খোলেন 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 খোলেন।
কাদা তো হাতে।
হ্যাঁ না হয় আপনি খোলেন খোলেন। কত?
300।
কত?
300।
300। আর তুমি খোলো, তুমি খোলেন না। 300। আপনার দেখি কত?
700।
জোরে কও।
700।
700। মাশাআল্লাহ। তুমি কত দেখি? খোলো খোলো খোলো, হাত মাত কাঁপতেছে কে? আহা, এই খোলেন না আগেই।
না, স্বাভাবিক তো।
কত?
1000।
1000, 1000, 1000। তুমি কত দেখি? খোলো খোলো খোলো, দেখি দেখি, খোলো খোলো খোলো।
কাম করি তো।
500, 500। মাশাআল্লাহ। দেখি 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 দেখি, দাও দাও। 1000 কে একটা ধরো। দেখেন আপনার 300, এটা টোকেনে কত লেখা আছে দেখেন, এই টোকেনটা কত লেখা আছে, টোকেনটা 300। আচ্ছা, আর হচ্ছে 700 কে? তুমি 700, এই যে 700। আর 500 কে? এই যে 500। আর এইটা হলো কত? এটা হলো পুরা 1000, এটা হলো 1000, 1000 কে। এখন বলেন, এখন বলেন আপনার কেমন লাগলো খেলাটা?
হ্যাঁ, আপনার কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
তাই হঠাৎ করে এরকম?
হ্যাঁ, হঠাৎ করে খেলা খুব সুন্দর লাগতেছে।
ভালো লাগতেছে।
হ্যাঁ।
হ্যাঁ, আর তুমি হঠাৎ করে উড়ে আসি জুড়িয়ে বসলে না?
জি জি জি।
হ্যাঁ, উড়ে আসি জুড়িয়ে বসছো, আসি টোকেন পেলে পাইয়া গেলে। কত পাইছো?
জি, 700।
700। মাশাআল্লাহ। তোমার বাড়ি কোথায়?
বাড়ি সাতক্ষীরা।
সাতক্ষীরা। আর আপনার?
আমারও সাতক্ষীরা।
সাতক্ষীরা। কেমন লাগতেছে? আপনি তো আজকে ফার্স্ট হলেন, 1000 পাইলেন।
আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ।
আর আপনি কত পাইছেন?
500।
500। অর্থাৎ ফার্স্ট, সেকেন্ড, থার্ড এবং চতুর্থ। ওনারা অনেক মেহনত করে। আচ্ছা ভাই, ভালো থাকেন। হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকেন, আপনারা ভালো থাকেন। সেকেন্ড হয়েছে, উড়ে আসি জুড়িয়ে বইছে। হ্যাঁ? ঠিক আছে দা, ভালো থাকেন। যাই হোক, আমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। পাবনাতে দেখছি অনেক ভাটাই মানে অনেক দূর থেকে এসে তারা এই ইটগুলো বানায়, কারণ ওনাদের অভিজ্ঞতা হয়তো ভালো, যার কারণে এই ইটগুলো বানায়। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন। আসসালামু আলাইকুম।